আসসালামু আলাইকুম প্রিয় আমিনুল ভাই, আমার এই ভিডিওর মাধ্যমে আমি আমিনুল ভাইকে সালাম দিলাম। আমিনুল ভাইয়ের আজকে এমার্জেন্সি বিশ বস্তা খড় দরকার, তো আমরা বিশ বস্তা খড়ই রেডি করতে গিয়ে আজকে আমাদের অনেক রাত আটটা পর্যন্ত আমরা দেখছেন খামারের মধ্যে কাজ করছি। এই যে আমাদের আমিনুল ভাইয়ের জন্য এই খড়গুলো আমরা কেটেছি, এই যে এগুলা এখন সুন্দরভাবে প্যাকিং হচ্ছে আমিনুল ভাইয়ের জন্য। আমিনুল ভাই, আপনি এই ভিডিওটা অবশ্যই দেখলে আপনার ভালো লাগবে। এই যে আমাদের পার্টনার, আমার পার্টনার কি পরিশ্রমী মানুষ, সে একজন এই কোম্পানির মালিক হয়ে সে কত কষ্ট করছে আমিনুল ভাই আপনার জন্য, শুধু আপনার জন্য। আমিনুল ভাই, আপনি আমাদের যে সম্মান দেখিয়েছেন, সম্মান দেখিয়ে আপনি কন্ডিশন ছাড়াই সম্পূর্ণ টাকা যে আমাদের আগে পেড করেছেন আমিনুল ভাই, এইটাতে আমরা আপনার প্রতি খুবই বিষয়টা ভালো লাগছে যে আপনি আমাদের কোম্পানিকে বিশ্বাস করেছেন, এই জন্য। আমিনুল ভাই, আপনার জন্য যে নেটিং করছি আমরা, মালটা একটু চলেন আপনাকে দেখাই। এই যে আমিনুল ভাই দেখেন, আপনার জন্য মালগুলো রেডি করছি। আপনার অবশ্যই প্রাণটা ভরে যাবে যখন আপনি মালগুলো দেখবেন আমাদের। এই যে আমাদের নেটিং প্যানেল, এটার মাধ্যমে আমাদের নেটিং করা হয়ে থাকে এই মালগুলা। কীভাবে নেটিং করছি আসলে আমি দেখাবো। ভাই একটু নাস্তা করতে একটু বাইরে গিয়েছে। এবং এই যে আমাদের স্কেল, এবং স্কেল দিয়ে আমরা মালটা একদম ফার্স্ট ক্লাস ওয়েট করে দিব। এই যে এই মেশিন মাধ্যমে আমরা খড়গুলা কেটে থাকি। এবং এই যে আমাদের খড়, ভাই প্রাণটা ভরে যাবে করে সাইজ দেখলে, একদম আতপ চাউলের খড়। হ্যাঁ, তো অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমিনুল ভাইয়ের জন্য আজকে এই ভিডিওটা আমাদের করা। তো অবশ্যই যে সকল ভাইরা আমাদের কাছ থেকে খড় ক্রয় করতে চান, জিরো সাইজের খড়, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সঠিক সময়ের মাধ্যমে কন্ডিশন এবং কন্ডিশন ছাড়া যে কোনোভাবে আমরা আপনাদের কাছে মাল পৌঁছে দিব। এই যে আমিনুল ভাই, এটা হচ্ছে আমাদের কারখানা। হ্যাঁ, আসলে অ্যাকচুয়ালি আমিনুল ভাইয়ের জন্য ভিডিওটা বানানো, কিন্তু ভিডিওটি যে আমিনুল ভাই একমাত্র দেখবে তা না, ইনশাল্লাহ ভিডিওটা সবাই দেখবেন, সবারই ভালো লাগবে। এই যে এটা হচ্ছে আমাদের কারখানা, এই যে এটা কারখানা, এটা এগুলা একটু বড় সাইজ, হ্যাঁ, কিন্তু এগুলা ওই আমাদের চালনি করার পরে যেটা বাসে এটা উচ্ছিষ্ট হলেও মানে এটাও কিন্তু আমরা সেল করে থাকি। এটা একটু লেস প্রাইসে সেল করি, এটা একমাত্র গরুর জন্য, আপনারা দেখতে পাবেন। এই যেটা আমাদের বিশাল কারখানা, ইনশাল্লাহ আপনাদের দোয়াতে আমরা কারখানাটা রানিং করতে পেরেছি। এই যে এই প্যাকেটগুলো যাবে, হ্যাঁ, আমরা বিশ বস্তা এখনই যাবে। এখন রাত প্রায় নয়টা বাজে, আমাদের সবগুলো কমপ্লিট করতে প্রায় আপনার এগারোটা বারোটা বেজে যাবে হয়তো। এই যে ভাই আমাদের নেটিং করার পদ্ধতি আপনারা দেখুন, যে একদম যেগুলা সুন্দর সাইজ, জিরো সাইজ, সেগুলা সুন্দরভাবে এই নেটিংয়ের মাধ্যমে, ছাঁকনির মাধ্যমে ছাঁকনি হয়ে বেড়ে চলে আসছে। তো এই হচ্ছে আমাদের খড় প্রসেসিংয়ের ব্যবস্থা, আপনারা দেখছেন।
কারণ একদম যেগুলো হচ্ছে যে জিরো সেগুলো কিন্তু একদম নিচে পড়ে যাচ্ছে, এবং যেগুলা জিরোর ওপরে বা একটু বড় সাইজ সেগুলো ওপরে থাকছে। তো আজকের ভিডিওটি বেসিক্যালি আমিনুল ভাইকে সারপ্রাইজ করে, আমিনুল ভাই ভিডিওটা হয়তো দেখবেন আশা করি অবশ্যই। এছাড়াও আরও আমাদের যে সকল ভাইয়েরা আছেন, অনেক বড় বড় খামারি আমাদের সাথে যুক্ত আছেন, তারা নিয়মিত আমাদের কাছ থেকে দশ বস্তা বিশ বস্তা এক ট্রাক করে মাল নিচ্ছেন। তো সে সকল ভাইদেরকে সাধুবাদ জানাচ্ছি এবং আশা করছি ভাইরা আমাদের কাছ থেকে নিয়মিত রেগুলার তারা আমাদের থেকে আমাদের পণ্যগুলো, আমাদের খড় সহ বিডি ফ্রেশ ফ্রেশ ফুড এক্সপ্রেসের যে পণ্যগুলো আছে সেগুলো সবাই নেবেন। এই যে এই যে যে উচ্ছিষ্টগুলো আমরা এগুলা বাইরে রেখে দিচ্ছি, এগুলাও কম প্রাইসে গরুর জন্য সেল হবে, ঠিক আছে। আর একদম যে নেটিং ফ্রেশ খড় এগুলা। তো প্রিয় খামারি ভাই বোনেরা, চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবারও দেখা হবে, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে, মানে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে, হয়তো খড় নিয়ে বা অন্য কোনো প্রোডাক্ট নিয়েই। তো অবশ্যই আর দেরি না করে যে সকল ভাইরা আপাতত আমাদের কাছ থেকে খড় সংগ্রহ করতে চান, নেট রিয়েল প্রাইজে রিয়েল ওয়েট সব কিছু এবং একদম চিকন ফ্রেশ খড় নিতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবারও দেখা হবে, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।